Welcome to আমাদের গ্রামের অফিসিয়াল জিম। এখানে ডাবল নেই, এখানে থাকে বাঁশ। আর আমরাই গ্রামের বাম্বো বডি বিল্ডার। শহরের লোক ব্যায়াম করে জিমে, আর আমরা ব্যায়াম করি বাঁশের বনে। হলিউডে কাজ করলে নাম হতো। এটাই হলো আমাদের গোপন ট্রেনিং স্পট।
Bamboo Mission Impossible.
দেখেন ভাই, বাঁশ কাটাই একটা আর্ট, অনেকভাবে সহজ। কাটতে নামলে বুঝবে জীবনটা কত কঠিন। যে বাঁশটা বেশি লম্বা ওটাই বেশি অ্যাটিটিউড দেখায়। আমরা বলি হগলে জায়গায় দাঁড়ায় না। এই বাঁশটা যে এত মোটা, মনে হচ্ছে যে দুই বছর জিম করেছে। আর পাশে যেটা চিকন ওটা অবশ্যই টিকটক করে। এই যে দেখতে পারছেন আমাদের টিম এখন ফুল পাওয়ারই, কারণ বাঁশ কাটাটাই হলো গ্রামের ওয়ার্ল্ড কাপ। ক্রিকেট বল বা ফুটবল নাই সমস্যা নাই, বাঁশ আছে মানেই খেলা আছে। অনেকে ভাবে আমরা শুধু বাঁশ কাটছি, কিন্তু ভাই এটাই আমাদের ভিলেজ লাইফ স্টাইল। মাটি কাটায় বাড়িতে কাজে লাগে আর ভিডিওতে ফার্ম লাগে। কেউ কেউ আবার বলে তোমরা গ্রামে থাকো কিভাবে? ওদের কথা শুনে না হাসি পায়। আমরা গ্রামে থাকি কিন্তু ভিডিও শহরের থেইকা বড়। এই যে ভাই, বাসটা হঠাৎ বাঁদিকে চলে গেল, লাগছে মনে হচ্ছে। ও নিজেও একদিন ভিডিও করব। আমরা বাঁশ কাটছি আর ক্যামেরা ভাবছে সিনেমা চলতেছে। বাঁশ কাটার সময় তিনটা ভয়, যেমন মশা, গরম আর বাঁশ হঠাৎ পিছন দিয়ে পড়ে না যায়। এই ছিল আমাদের ভিলেজ বাম্বো মিশন। কাজও হলো, ভিডিও হলো, দুইটাই ভিআইপি লেভেলে। যারা দেখে হাসছেন লাইক দাও, না দিলে বাঁশ ফাটাই দিব পাছায়। এটা বাঁশ না ভাই, এটা আমাদের গ্রামের লাইফের এনিমি। একটা বাঁশ ফাটাইলে মনে হয় দুই কেজি ঘি খাইলাম। লাঠি বানাইছি না, ফিটনেস বানাইছি। জিমে কেউ যায় না, বাঁশই আমাদের ট্রেইনার। দেখেন ভাই, এই স্পিডে কাজ করলে শহরের লোকরা শখ খাইতো। এটা আমাদের টিম, নাম বাস ভাইপস। কাজ করি, মজাও করি। যে বেশি কথা বলে তার ভাগে বেশি বাস। এদের দেখি কাজ কম দৌড়ায় বেশি। এই ঘাম না, টেনশন না, খাঁটি গ্রামের পাওয়ারের লেভেল। শহরের এআই কন্ডিশন দেখি না, আমাদের এসির হাওয়া আসে ক্ষেতের দিক থাইকা। বাস ভাবে এই পোলাপান কই থাইকা আইলো। আমরা কাজও করি, কন্টেন্টও বানাই, দুইটাই মাস্টার। দেখলেন তো ভাই, গ্রামের লাইফ, মজাও আছে, কাজও আছে, হাসিও আছে। এটাই হলো আমাদের ডেইলি লাইফ, বাঁশ ফাটানোর আর মজা ফাটানোর।